জামায়াতে ইসলামী ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের অতীত নির্বাচনী ফলাফলগুলো একটু ঠান্ডা মাথায় বিশ্লেষণ করলেই বর্তমান দাবি দেওয়ার বাস্তবতা পরিষ্কার হয়ে যায়। ১৯৯১ সালের নির্বাচনে জামায়াতে ইসলামী এককভাবে অংশ নিয়ে মোট ভোটের ১২.১৩% অর্জন করে এবং সংসদে ১৮টি আসন লাভ করে। একই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট ছিল মাত্র ০.২৭%, একটি আসনও পায়নি। ১৯৯৬ সালের নির্বাচনে জামায়াতের ভোট কমে ৮.৬১% নেমে আসে, আসন পায় মাত্র ৩টি। সে সময় ইসলামী আন্দোলনের ভোট ছিল ০.০৩%, ফলাফল শূন্য। ২০০১ সালের নির্বাচনে জামায়াত পায় ৪.২১% ভোট, কিন্তু জোটের কারণে আসন সংখ্যা বেড়ে দাঁড়ায় ১৭ এসে। বিপরীতে ইসলামী আন্দোলন পায় ০.০১% ভোট, এখানেও আসন শূন্য। ২০০৮ সালের নির্বাচনে প্রথমবার চরমোনাই উল্লেখযোগ্যভাবে দৃশ্যমান হয়, তাদের ভোট ০.৯৪%, আর জামায়াত নেতৃত্বাধীন জোট পায় প্রায় ৪.৭% ভোট। এই পরিসংখ্যানের আলোকে প্রশ্ন উঠছেই, চরমোনাই কী যুক্তিতে ১৫০টি আসন দাবি করে, পরে আবার ১০০ এর নিচে নামতে অস্বীকৃতি জানায়? তাদের সর্বোচ্চ ভোট যদি ১%-এর কাছাকাছি হয়, তাহলে বাস্তব হিসেবে তারা কতটি আসনের যোগ্য? এটা আশ্চর্যের বিষয় যে কিছু চরমোনাইপন্থী তথাকথিত বুদ্ধিজীবী যখন শুনছেন জামায়াত ৩০-৩৫টি আসন ছাড় দিতে চায়, তখন তারা রীতিমতো অস্বস্তিতে পড়ছেন। অথচ জামায়াতের একক ভোট ১৯৯১ সাল থেকেই কখনোই ১২%-এর নিচে ছিল না। এমনকি সবচেয়ে খারাপ সময় ধরলেও জামায়াতের ভোট ছিল ৪%-এর কাছাকাছি। অন্যদিকে চরমোনাইয়ের সর্বোচ্চ ভোট ২০০৮ সালে ০.৯%। সহজ হিসেবে ধরলে জামায়াত যদি ৫টি আসন পায়, চরমোনাইয়ের পাওয়া উচিত একটি। জামায়াত যদি ২০০ আসনের যোগ্য হয়, তাহলে চরমোনাইয়ের অংশ হওয়া উচিত সর্বোচ্চ ৪০টি। আবার জামায়াতের ঐতিহাসিক সর্বোচ্চ ১২% ধরলে ২০০ আসনের বিপরীতে চরমোনাইয়ের হিস্সা ২০টিরও কম হওয়ার কথা। বর্তমান বাস্তবতা আরও ভিন্ন। প্রথম আলো প্রকাশিত জরিপ অনুযায়ী জামায়াতের বর্তমান ভোট প্রায় ২৫%, যা তাদের অতীতের সর্বোচ্চ ভোটের দ্বিগুণ। অথচ এই প্রথম আলোই সাধারণত জামায়াতকে শূন্যে নামাতে চায়। সেই পত্রিকার জরিপেই যখন এই চিত্র, তখন বাস্তবতা আরও শক্তিশালী বলেই ধরে নেওয়া যায়। সারা দেশে এখন স্পষ্টভাবে দাঁড়িপাল্লার জোয়ার লক্ষ্য করা যাচ্ছে। এই প্রেক্ষাপটে চরমোনাইয়ের সর্বোচ্চ ভোটের ৩ গুণ ধরেও হিসাব করলে জামায়াত যদি ২০০ আসন পায়, চরমোনাইয়ের পাওয়া উচিত সর্বোচ্চ ২৪টি। তাহলে কোন যুক্তিতে ৫০টি আসন নিশ্চিত করার কথা বলা হচ্ছে? আরও উল্লেখযোগ্য হল, চরমোনাই জাতীয় পার্টির বিতর্কিত নেতাদের পর্যন্ত মনোনয়ন দিতে আগ্রহী। এমনকি রওশন এরশাদের সাবেক পিএস গোলাম মশিকেও মনোনয়নের আলোচনা চলছে।
এনসিপির জন্য জামায়াত যে ত্যাগ স্বীকার করছে, সেটার মূল্য এনসিপি ভবিষ্যতে মনে রাখবে এমন নিশ্চয়তা নেই। রংপুর বিভাগের ৩৩টি আসনের মধ্যে অন্তত ২৪টিতে জয়ের ব্যাপারে জামায়াতের কর্মীদের দৃঢ় বিশ্বাস আছে। অথচ সেই সম্ভাব্য জয়ী আসনগুলোর মধ্য থেকেই কয়েকটি এনসিপি ও চরমোনাইকে ছেড়ে দেওয়া হচ্ছে। এতে তৃণমূলে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। কর্মীদের বক্তব্য স্পষ্ট, ভোট হবে দাড়িপাল্লা বনাম ধানের শীষ। দাড়িপাল্লার সংখ্যা যত কমবে, জামায়াত জোটের জয়ের সম্ভাবনা তত কমবে। ইতিহাস বলছে, বিএনপি কখনোই জামায়াতকে ৩০টির বেশি আসন ছাড়েনি, যদিও জামায়াতের ভোট ছিল ১৫ শতাংশের ওপরে। সেখানে এনসিপির ভোট ২-৩%, চরমোনাইয়ের ৩-৪% ধরলেও এত আসন ছাড়ার যৌক্তিকতা কোথায়? জামায়াতের শহীদ নেতা আলী হাসান মুজাহিদের ছেলে আলী আহমেদ মাবরু লিখেছেন, জোটের নীতিগত সিদ্ধান্ত ছিল যে আসনে যে জয়ী হতে পারবে তাকেই মনোনয়ন দেওয়া হবে, কিন্তু বাস্তবে এই নীতি সঠিকভাবে প্রয়োগ হচ্ছে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এটা কোনো আনুষ্ঠানিক নির্বাচনী জোট নয়, কেবল সমঝোতা। নির্বাচনের পর এনসিপি বা চরমোনাই চাইলে বিএনপির সঙ্গে হাত মিলিয়ে সরকার গঠন করতেই পারে। এই ঝুঁকি জামায়াত কি আদৌ হিসাব করছে? চরমোনাই এখনও প্রকাশ্যে জামায়াতকে মুনাফিক আখ্যা দিতে পিছপা হচ্ছে না। তারা ৩০০ আসনে প্রার্থী দিয়ে পরে প্রত্যাহারের কৌশল নিচ্ছে। তাদের তৃণমূল এখনও পুরনো বৈরী মানসিকতা ছাড়তে পারছে না। এদিকে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতারা অনেকেই প্রকাশ্যে এই সমঝোতার বিরোধিতা করছেন, আলাদা নির্বাচনের ঘোষণা দিচ্ছেন। লিয়াজো কমিটির সিদ্ধান্তের পরও এই প্রকাশ্য বিদ্রোহ ষড়যন্ত্র নাকি ব্ল্যাকমেইল, সে প্রশ্ন থেকেই যায়। জামায়াতের কর্মীরা প্রশ্ন তুলছেন, ভোটের মাঠ কি ওয়াজ মাহফিল? অপরিচিত বিতর্কিত প্রার্থীর জন্য জামায়াতের কর্মীরা কখনোই আন্তরিকভাবে কাজ করবে না। বাস্তবতা একটাই, ভোট হবে দাড়িপাল্লা বনাম ধানের শীষ। এর বাইরে অন্য প্রতীকের প্রতি মানুষের আস্থা নেই। এনসিপি যদি শাপলা প্রতীক নিয়ে দাঁড়ায়, ৩০ আসনের মধ্যে ৫-৭টির বেশি পাবে না। অথচ একই আসনে দাড়িপাল্লা থাকলে ১০-১৫টি আসন অনায়াসে জয় সম্ভব। জামায়াত যে শক্ত ভোটব্যাংকের উপর দাঁড়িয়ে আছে, সেটা শহীদ নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, সাইদির রক্তের বিনিময়ে তৈরি হয়েছে। আর সেই শহীদদের গালি দেওয়া নেতাদের হাতে আজ ৩০ থেকে ৫০টি আসন তুলে দেওয়া হচ্ছে। এটা কর্মীরা মেনে নিতে পারছে না। এই অতিরিক্ত উদারতাই জামায়াতের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে উঠতে পারে। বিএনপি মাঠে কাজ করছে, প্রার্থী বদলাচ্ছে, নিশ্চিত না হলে কাউকে ছাড় দিচ্ছে না। আর জামায়াত হঠাৎ করে এক রাতের সিদ্ধান্তে নিশ্চিত আসন ছেড়ে দিচ্ছে। এখনও সময় আছে, ২০ জানুয়ারি পর্যন্ত। জামায়াত চাইলে সিদ্ধান্ত পুনর্বিচারণা করতে পারে। নাকি তারা ইতিহাসের আরও একটা বড় ভুল করতে যাচ্ছে, সেটাই এখন দেখার বিষয়। আপনি কি মনে করেন? কমেন্টে মতামত জানান। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।